গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল দশটা। কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি, উঠে শুধু খালি পেটে ওষুধটা খেয়েছি, আর কিছুই করিনি এখনো। ঘুমই ছাড়ছে না আজকে। কাল রাতে ঘুমিয়েছি আমি তখন কটা বাজে, দুটোর পরে ঘুমিয়েছি, দুটোর পরে ঘুমিয়েছি। কখন মানে কটার সময় ঘুমিয়েছি সেটা মনে নেই, কিন্তু দুটোর পরেই ঘুমিয়েছি কালকে। আর আমার এমনিতে খুব একটা তাড়াতাড়ি ঘুম আসে না জানো তো, যে খুব শুয়ে মাত্র ঘুমিয়ে যাবো ওই জিনিসটা হয় না আমার, দেরি হয় ঘুমোতে, ওই জন্য উঠতেও দেরি হয়। এই যে ফোনটা হাতে নিয়েছি, হাতে ব্যথা ব্যথা হচ্ছে, মানে ফোনটা অনেক ভারী আমার, আর ওই ফোনটা এইভাবে হাতে ধরে থাকি তো, আর কভার, ফোনের থেকে কভারটা বেশি মোটা, কভারটা খুলে দিলে এবার কি বলো তো, এই ট্রাইপডের ফোনটা যখন আটকাবো তখন সমস্যা হবে, মানে ফোনের ওপর প্রেশার পড়ে প্রচুর, ওই কারণে কভারটা লাগানো। আরও যেন মানে হাতে ব্যথা লাগছে, এই ধরে আছি এইভাবে, এরকম হাতে ব্যথা লাগছে। সবসময় তো ট্রাইপড মানে ফোন সেট করে কাজ করা যায় না, এবার ওই হাতে ব্যথার কারণে যে সবসময় মানে কোনো কাজ সেরকমভাবে করতে পারছি না আমি। কোনো সমস্যা নেই, হাত দুটো মানে ব্যথা ব্যথা, বিশেষ করে ডান হাতটা বেশি, যেই হাতে বেশি কাজ করতে হয় সেই হাতটাই ব্যথা। ওপরের গাছগুলোতে জল দিতে পারছি না দুদিন, যদিও শীতকালে খুব একটা জল লাগে না গাছে, তবুও ওই ভারী ড্রামটা তুলেছি কয়েকদিন, ইট দিয়ে দিয়ে মাটিগুলো ভেঙেছি, এই করে করেই ব্যথাটা হয়েছে হাতে, আমি বুঝতে পেরেছি, কিন্তু করে ফেলেছি এখন বাগানটা, কী করবো বলো। এই এখন উঠলাম, ব্রাশ করব, তারপর খাবো, তারপর টুকিটাকি কাজ করবো। কয়েকদিন ধরে তো দেখতেই পাচ্ছ সেভাবে কোনো ভ্লগ আমি দিতে পারছি না, মানে যেরকম ভ্লগ আমি তৈরি করি। আমার হাতটাই দেখো, আমার হাতটা ব্যথা করছে, হাতটা ধরে যাচ্ছে, বিশেষ করে আরও ঘুম থেকে উঠলে, ঘুম থেকে উঠলে আরও হচ্ছে, সকালবেলা রাত্রেবেলা, মানে হাতটা এরম করে এরম খুলতে পারছি না, এরম করে এরম খুলতে পারছি না, এতটাই ব্যথা লাগছে, মনে হচ্ছে অবশ হয়ে গেছে আমার হাত, এরকম মনে হচ্ছে। আর কোনো শরীর খারাপ নেই যে আমি খেতে পারছি না, এ করতে এরকম না, আর মাঝে মধ্যে গা হাত পা কাঁপছে, দুর্বল লাগছে। কি কাজ করবো বলো, এর মধ্যে আর কাজ করতে ইচ্ছে করে, ভালো লাগছে না। রান্নাঘরটা পরিষ্কার করবো ভেবেছিলাম, র্যাক র্যাকগুলোর অবস্থা খুব খারাপ, যার মধ্যে সবজি রাখি। রান্নাঘরটা ভেবেছিলাম পরিষ্কার করবো, সেটাও হচ্ছে না, মানে কৌটো কাউটিগুলো পরিষ্কার করতে হবে, কোনো কাজই আমার হচ্ছে না সেভাবে। হাত জমে গেছে, দু তিন মিনিট ফোন ধরে আছি, হাত জমে গেছে। গাছগুলোয় কুড়ি চলে এসেছে, দেখো প্রচুর কুড়ি এসেছে।
সর্ষের খোল পচা জল দিতাম, সর্ষের খোল পচা জল, সবজি পচা সবজির খোসা পচা জল, চা পাতা জল, পেঁয়াজের জল। এত কুড়ি এসেছে। এই গাছ আমি প্রত্যেক বছর বসাই শীতকালে, খুব ভালো লাগে। এত কুড়ি এসেছে গাছটা দেখো, ভোরে ভোরে কুড়ি এসেছে, একটা জায়গা বাকি নেই, এত কুড়ি এসেছে। বুঝতে পারছো? ফুলগুলো ফুটলে খুব ভালো লাগে, মনে হচ্ছে গোলাপি রঙের ফুল হবে। এই যে কুড়িটা তো গোলাপি গোলাপি হয়েছে, গোলাপি রঙেরই ফুল হবে। প্রচুর কুড়ি এসেছে। আর ধনে পাতা তো এখানে মানে ভরে ভরে ধনে পাতা হয়েছে। ওখানে সর্ষে শাক ফেলেছিলাম, সর্ষে শাকও হয়েছে। ওই যে নিয়ে দেখো, প্রচুর ধনে পাতা হয়েছে। হুম হুম হুম। কয়েকদিন একটু মানিয়ে গুছিয়ে নাও, সেরকম কোনো কাজকর্ম দেখাতে পারছি না। অনেকটা বেলা হয়ে গেছে ব্রাশ করতে গিয়ে। এখন খাবো হচ্ছে এই যে খিচুড়ি। গতকালকে খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়িটাই খাবো এখন। একটাও চামচ নেই, এই কাঁটা চামচটাই সামনে আছে, কাঁটা চামচটা দিয়েই খাবো। চামচ, ভালো চামচ নিতে গেলে এখন পুরো বাসন নামাতে হবে। যেই থেকে এই বাগানটা হয়েছে ছোটোখাটো, এমনিতে তো তোমরা দেখতে আমি ছাদেই বসতাম, যে যেই থেকে এই বাগানটা হয়েছে সেই থেকে আমার এইখানটায় বসতে বেশ ভালো লাগে।
দেখবে এই বাসি খিচুড়ি, তারপর বাসি পায়েস, বাসি পিঠে, বাসি মাংস, এগুলো শীতকালে খেতে বেশি ভালো লাগে। ছোটোবেলায় আমাদের বাড়িতে উঠান ছিল অনেক বড়, আর তরকারি থেকে করে যদি চার পিসই মাংস থাকতো তো সেটা একটা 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 করে বা কেটে কেটে, মানে বাসি মাংসটা সেটা পরদিন টিফিনে ঠাকুমা সবাইকে দিত। তো সবাই মিলে সেই উঠোনে বসে রুটি তরকারির সাথে বাসি রাতের বা বেঁচে যাওয়া মাংস বা পিঠে দারুণ লাগতো খেতে।
তো এখানে দেখো আমি একটু রোদে এসে বসেছি। এই কয়েকদিন মাথা যন্ত্রণা আর শরীর খারাপের জন্য সেভাবে ছাদে আসিনি, কারণ রোদটা প্রচণ্ড মাথায় লাগছিলো, মাথা যন্ত্রণা করছিলো আরও, আর এদিকে ঠান্ডাও লাগছিলো। তোমরা তো জানোই আমি রোদে বসতে একটু ভালোবাসি এই শীতকালটায়। তো চলে এসেছি ছাদে। এখন ওই যে আমি চুপচাপ বসে থাকতে পারি না, জানো তো, যে শরীর খারাপ চুপ করে বসে থাকবো, মানে আমার হাতে কিছু না কিছু কাজ করতে হবে, নাই সেলাই নাই এডিট, মানে কিছু না কিছু একটা আমাকে কিছু তৈরি করতে হবে, মানে কিছু না কিছু একটা করতে হবে আমাকে। আমি এই, এই যে শরীর খারাপ ছিল তো মোজা দিয়ে একটা পুতুলও তৈরি করেছি, দেখাবো তোমাদেরকে পরের ভ্লগে। তো তখনও ভিডিও করিনি, আমার বললাম না ভিডিও করতে কয়েকদিন ইচ্ছা করছিল না, কিন্তু চুপচাপ বসে থাকতেও ইচ্ছা করছিল না। তো মোজা দিয়ে ঘরে পড়ে থাকা একটা মোজা দিয়ে পুতুল তৈরি করেছি, ওটাও দেখাবো। আর এখানে ঠাকুর ঘরের জন্য একটা পর্দা করছি, মানে সিংহাসনের জন্য পর্দা করছি, যা ঠান্ডা পড়েছে তো, আর ওই কারণেই আর কি এই ঠাকুর ঘরের জন্য পর্দা তৈরি করছি। এই দুটো ব্লাউজ পিস আমার কাছে অনেক বছর ধরে পড়েছিল, এগুলো অনেক বছরকার আগেকার, তবে নতুনই, এগুলো আমি কোনো কাজে ইউজ করিনি, এগুলো নতুনই তোলা ছিল আলমারিতে। অনেক দিন আগেই ভেবেছিলাম আমি ঠাকুর ঘরের পর্দা বানাবো এটা দিয়ে, তো সেই কাপড় দুটো বার করে ঠাকুরের ঘরের জন্য পর্দা বানাচ্ছি।
পর্দাটা
পুরোটা সেলাই হয়ে গেলে কেচে কুচে যখন সিংহাসনে পরাবো তখন তোমাদেরকে পর্দাটা দেখাবো।
একত্রিশে ডিসেম্বর আমরা দুজনেই খালি দুজনের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছি, কারণ আশা করি শুনতে পাচ্ছ। আর আমাদের ঘর একত্রিশে ডিসেম্বর, এই দুটো দুটো টুনি বাল্ব আছে। তো এই হচ্ছে আমাদের আজকে দিন, কারণ আমরা সেরকম কিছু সেলিব্রেট করি না, আর করার মতো সুযোগ থাকে না, কারণ ওর যেরকম শরীর খারাপ ছিল কয়েকদিন ধরে, আমারও সকাল থেকে একটুখানি শরীর খারাপের জন্য আমি কাজে পুরোপুরি যেতে পারিনি, রাস্তা থেকে ফিরে এসেছি। তো আজকে যেহেতু সবাই আনন্দ করছে, ভাবলাম একটা নিয়ে চল আমরা দুজনে একটু আনন্দ করি। ও বলছে ওর নাকি কোনো ইন্টারেস্ট লাগছে না আজকে, চল না, হ্যাঁ চল আজকে দিনটা আমি স্পেশাল করে দেখাবো তোকে।
বেরোতে
আচ্ছা চল আমার সাথে, আমি তোকে গ্যারান্টি দিয়ে বলছি আজকে তোকে রাতটা আমি এমনভাবে স্পেশালভাবে গিফট করবো, আজকে তুই পুরো অ্যাটমসফিয়ার চেঞ্জ করবো এই বাড়ির, শুধু দেখতে থাক তুই। যাবি?
না ভালো লাগছে না।
যাবি নাকি বল? চল না, এটা করে এসো, চল একটা ভালো খাবার নিয়ে এসছো রান্না করার মতো, চল ঘুরতে যাচ্ছি না কিছু তো করি, চল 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 চল।
দাঁড়া না, আটটা বাজে এখন, ভালো লাগছে
আটটাতে কী হয়েছে? চল চ চ, ওঠ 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 ওঠ, এই ওঠ রে, আরে পয়লা জানুয়ারি চলে আসো, চ
আমার যেতে ইচ্ছা করছে না, যেতে ইচ্ছা করছে না আমার।
চল না, কি আছে চল না,
যাবো, দাঁড়া দাঁড়া তো।
আমি যাই উপরে গিয়ে।
এখানটাতে আমি তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, তারপর এডিট করতে গিয়ে দেখছি এতটাই গানের আওয়াজ এসে গেছে, তারপর আমাকে ভয়েস ওভার দিতে হলো। এটাই বলছিলাম তোমাদেরকে যে আমার যেতে ইচ্ছে করছে না। আসলে আমি এত কিছুর মধ্যেও মানছি, সব কিছু মেনে নেওয়ার চেষ্টা করছি, আবার মানতে পারছি না, মানে দোনোমনো হচ্ছে আর কি, একবার এদিক একবার এদিক করছি। এই কথাগুলোই তোমাদের কাছে আমি বলছিলাম এখানে।
আমরা রেডি হয়ে গেছি, অনেক কষ্ট ওকে রাজি করিয়েছি বাজারে নিয়ে যাওয়ার জন্য, কারণ থার্টি ফার্স্ট নাইট একটু তো কিছু করতেই হবে, নাহলে বলা যায় না, কারণ বারোটা অবধি সেলিব্রেট করবো, নিউ ইয়ারকে welcome করবো, এমনি এমনি হয় নাকি? তো প্রথম প্রথম না বলছিল, অনেক কষ্ট করে জোর করেছি, এখন গেছে জুতো পরতে, রেডি হয়ে গেছে। আমিও এখানে মোটামুটি রেডি, আমরা যাচ্ছি বাজারে, দেখা যাক কি পাই না পাই। বেশি ভিডিও করতে পারছি না, চিৎকার করে কথা বলতে হচ্ছে, কারণ পাশে প্রচুর পরিমাণে গান চলছে, তাই তো? চলো, অনেক কিছু সমস্যা আমাদের মধ্যে ছিল, অনেক কষ্টও পেয়েছে, আমি পেয়েছি, যাই হোক অনেক কিছু এই সেই প্রবলেমগুলো ভুলে এবার নতুন বছরে নতুন করে আমরা এগিয়ে যাচ্ছি। থাকো কি করছি আমরা, চলো টাটা।